ধরাই নদীর পান বরিশা কানাই কানাই পানি, ওরে তোর বধুয়ার ফিরতে পড়িয়া, তোর বধুয়ার ফিরতে পড়ি,
গানটা ভালোই গেয়েছো, ভালো গেয়েছো, কিন্তু আরও অনেক ভালো গাওয়া যেত।
এই গানটি বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পালের প্রথম রেকর্ড করা হয়। তো তার গান তুমি গেয়েছো, তোমার গলা খুবই মিষ্টি, তোমার উচ্চারণ আরও একটু পরিষ্কার হতে হবে।
রে অমুক ছাড়িয়া গেল কেনে।
মাটির সুরে প্রাণের গান।
ও মুই না শুনুং, ও মুই না শুনুং না শুনুং তোর বই দেশিয়ার কথা রে অমুক ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনুং না শুনুং তোর বই দেশিয়ার কথা রে অমুক ছাড়িয়া গেল কেনে। তোরি বাদে বসিয়া সং, তোরি বাদে বসিয়া সং, কণ্ঠের পানি চাইয়া রে অমুক ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনু, ও মুই না শুনুং না শুনুং তোর বই দেশিয়ার কথা রে অমুক ছাড়িয়া গেল কেনে। আইলে আইলে আলকাশিয়া গাত পরে ঢুলিয়া, আইলে আইলে আলকাশিয়া গাত পরে ঢুলিয়া, ও তুই আসবি বলিয়া গেলু যে চলিয়া, আসবি বলিয়া গেলু যে চলিয়া, একেলা ফেলিয়া রে অমুক ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনু, ও মুই না শুনুং না শুনুং তোর বই দেশিয়ার কথা রে অমুক ছাড়িয়া গেল কেনে।
ভরাই নদীর পান বরিশা কানাই কানাই পানি, ভরাই নদীর পান বরিশা কানাই কানাই পানি। ওরে তোর বধুয়ার ফিরতে পড়িয়া, তোর বধুয়ার ফিরতে পড়িয়া শরীর করিনু কালা রে, অমুক ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনু, ও মুই না শুনুং না শুনুং তোর বই দেশিয়া রে কথা রে, অমুক ছাড়িয়া গেল কেনে। মধ্যরায় তো চেতন হইয়া উঠুং রে কান্দিয়া, মধ্যরায় তো চেতন হইয়া উঠুং রে কান্দিয়া। ও তুই মোহনে বড় দাগা দিয়া, মোহনে বড় দাগা দিয়া গেলু রে ছাড়িয়া রে, অমুক ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনু, ও মুই না শুনুং না শুনুং তোর বই দেশিয়া রে কথা রে, অমুক ছাড়িয়া গেল কেনে। তোহরি বাটে বসিয়া সং, তোহরি বাটে বসিয়া সং, পন্থের পানি চাইয়া রে, অমুক ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনুং, ও মুই না শুনুং না শুনুং তোর বই দেশিয়া রে কথা রে, অমুক ছাড়িয়া গেল কেনে, অমুক ছাড়িয়া গেল কেনে, অমুক ছাড়িয়া গেল কেনে, অমুক ছাড়িয়া গেল কেনে।
আমার মনে হয়েছে তুমি খুব ভালো গেয়েছো, কিন্তু আমার মনে হলো তো কিছু হবে না, চলে যেতে হবে কোথায়?
ধন্যবাদ স্যার।
বিচারকদের কাছে আমাদের যেতেই হবে।
হ্যাঁ।
তাহলে বিচারকদের কাছে আমরা চলে যাব। প্রথমে যাব উত্তম সরকার স্যার।
ঈশা,
হ্যাঁ স্যার বলুন।
তোমার মুখ ওরকম শুকনো শুকনো দেখাচ্ছে কেন? হ্যাঁ, এমনি এমনি তো হয় না, এটা নার্ভাসের ভিতর দিয়ে হয়।
স্যার এমনি।
গান গাইছো এতদিন ধরে, এরকম তো দেখিনি। যা করবে আনন্দ নিয়ে, গান বাজনা খুব আনন্দের বিষয়। ভালো গেয়েছো, আবার সেই মুখ একই রকমের। এটা কখন হয় জানো? এক শরীর যদি উইক থাকে আর যদি প্রস্তুতি ভালো না থাকে, তার মধ্যে দিয়ে এটা হয়। তোমার কোনটা সমস্যা?
স্যার কোনোটাই না।
কোনোটাই না, শুধু শুধু মুখ শুকনো। আচ্ছা যাই হোক, সেটা পরে হবে। গানটা ভালোই গেয়েছো, কিন্তু আরও মজা করে গাইতে পারো তুমি। সেই মজার জায়গাটা একটু কম থেকে গেল। এরপরে যখন খেয়াল করে গাইবে, একটু ধ্যান দাও গানের মধ্যে। আর এমন একটা টপ লেভেলে এসে যাচ্ছ, আর এইখানে এসে তো এটা হলে হবে না, ঠিক আছে? কম্পিটিশান যেহেতু, তোমাকে সর্বক্ষণ এটা খেয়াল রাখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো গেয়েছো, কিন্তু আরও অনেক ভালো গাওয়া যেত। এই গানগুলো আরও ভালো করে দেখার দরকার। বড় বড় শিল্পীরা যে গেয়েছেন সেই সমস্ত জায়গায় লক্ষ্য রাখার দরকার। ওই পন্থের পানে চাইয়ারে এই জায়গাটাকে একটু তোমার ভালো করে দেখার দরকার, আরও ভালো করে ওটাকে আয়ত্ত করার দরকার। এটুকু বলবো। আমি তোমাকে 8 দিলাম।
ধন্যবাদ স্যার।
এবার যাব অরিন্দম স্যার।
ঈশা,
হ্যাঁ স্যার বলুন।
এই গানটি কার রেকর্ড করা প্রথম জানো? কার গলায় শুনেছ তুমি?
এটা তো শুনেছিলাম অপর্ণা রয়ের কাছ থেকে।
এই গানটি বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পালের প্রথম রেকর্ড করা হয়। তো তার গান তুমি গেয়েছো, তোমার গলা খুবই মিষ্টি। একটি বিষয়, যারা এই গানের কথাগুলো জানে তারা হয়তো বুঝতে পারবে, কিন্তু আমি এখানে বসে অনেক গানের জায়গাগুলো আমি বুঝতে পারিনি সঠিক। তোমার উচ্চারণ আরও একটু পরিষ্কার হতে হবে। বাদবাকি মোটামুটি ঠিক আছে। আমিও তোমাকে 8 দিলাম।
ধন্যবাদ স্যার।